আমরা আমাদের সমাজে লক্ষ্য করলে প্রায়ই একটা বিষয় দেখতে পারি, সে বিষয়টি হচ্ছে পৈতৃক জমি দখল, ভাই বোনের মধ্যে বিরোধ, এটা যেন লেগেই থাকে। ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না, বা বোন তার অংশের চেয়ে বেশি সম্পত্তি দাবি করে, বা এক ভাই বাবার কাছ থেকে বেশি সম্পত্তি লিখে নিয়েছে, বা নানান ধরনের সমস্যাই দেখা দেয় জমি সংক্রান্ত বিষয়ে। আজকে ঠিক তেমনই আমরা একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে পৈতৃক জমি যদি দখল হয়, ভাই বোনের মধ্যে যদি বিরোধ দেখা দেয়, তাহলে সেই ক্ষেত্রে আইনি প্রতিকারটা আসলে কি? চলেন আমরা একটা ছোট্ট ঘটনা নিয়ে আগে আলোচনা করি। ধরে নিন ময়মনসিংহের ছোট্ট একটি গ্রামে বাবা আব্দুল করিম মারা যাওয়ার পর তার রেখে যাওয়া ছয় বিঘা পৈতৃক জমি নিয়ে শুরু হয় একটি বিরোধ। বড় ভাই শহীদুল হক জমির সব কাগজপত্র নিজের কাছে রেখে দেয়, আর ছোট বোন রুকসানা।